হেমতাবাদ ব্লক বাম ও কংগ্রেস জোটের পক্ষ থেকে জরুরি ভিত্তিতে এডিও অফিস ও বিদ্যুৎ অফিসে একটি প্রতিনিধিমূলক ডেপুটেশন প্রদান করা হলো বৃহস্পতিবার। এদিন দুপুরে কৃষকদের স্বার্থে পাঁচ দফা দাবি জানিয়ে সেই ডেপুটেশন জমা দেন বাম কংগ্রেস নেতৃত্বরা। পাশাপাশি বিদ্যুৎ দপ্তরেও ছয় দফা দাবি জানিয়ে ডেপুটেশন জমা দেন বাম কংগ্রেস নেতৃত্ব। বাম নেতা হান্নান আলী চৌধুরী, কংগ্রেস নেতা তাজিমুদ্দিন তালুকদার সহ অন্যান্য নেতৃত্বরা উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে।
আমার নাম হান্নান আলী চৌধুরী।
আচ্ছা, আজকে কি কর্মসূচি?
আজকে হচ্ছে আমাদের হেমতাবাদ ব্লক বামফ্রন্ট কংগ্রেস যৌথভাবে আমরা বিদ্যুৎ দপ্তর এবং হচ্ছে এডিও অফিস, এই দুটো অফিসে আমরা আজকে ডেপুটেশনে যাব। আমাদের নির্দিষ্ট কিছু দাবি সনদ নিয়ে আমরা হচ্ছে স্টেশন ম্যানেজার এবং এডিওর সঙ্গে আলোচনা করব। আলোচনা করে যা সুরাহা হবে সেটা আপনাদের মূল দাবি হচ্ছে, এই সময়কালে আমরা যখন দেখছি যে হচ্ছে বিদ্যুতের, আজকে আপনারা লক্ষ্য করবেন আমরা এই হেমতাবাদের মানুষ প্রত্যেকেই এই বিদ্যুৎ নিয়ে এখন বর্তমান দুর্ভোগে আছি। একটু যদি কোথাও বৃষ্টি বাদলের ছোঁয়া গন্ধ আসতেছে, তাহলে উপরে হেমতাবাদ ইলেকট্রিক সাপ্লাই সেটাকে অফ করে দিয়ে গোটা হেমতাবাদের মানুষকে দুর্ভোগে ফেলে দিচ্ছে ফেলে দিচ্ছে এবং হচ্ছে মিনিটের পর মিনিট না, মানে এক মিনিট, দু মিনিট, পাঁচ মিনিট, সাত মিনিট না, ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন বিদ্যুৎ বিচ্ছিন্ন করে গোটা মানুষকে দুর্ভোগ মানে হচ্ছে দুর্যোগে ফেলে দিচ্ছে। এইটা হচ্ছে আমাদের মূল দাবি। এবং হচ্ছে তার সঙ্গে আমরা দাবি রেখেছি যে হচ্ছে prepaid smart meter, prepaid smart meter চালু করলে সাধারণ মানুষের যে দুর্ভোগ নেমে আসবে, সেই দুর্ভোগ থেকে বাঁচানোর জন্য আমরা বলেছি, গোটা ভারতবর্ষ জুড়ে এই আন্দোলন শুরু হয়েছে। আমরা বলছি আমাদের পশ্চিমবাংলা সহ হেমতাবাদ ব্লকে আমরা স্মার্ট মিটার বসাতে দিব না। আর যদি স্মার্ট মিটার জবরদস্তি বসানোর চেষ্টা বিদ্যুৎ দপ্তর করে, তাহলে সাধারণ মানুষকে নিয়ে রাস্তায় নেমে বিদ্যুৎ দপ্তরের সঙ্গে লড়াই হবে। কোনো মতো হচ্ছে আমরা এই বিদ্যুৎ দপ্তরকে হচ্ছে প্রিপেড স্মার্ট মিটার বসাতে দিব না। এইটা একটা দাবি। বিদ্যুতের বিল দফায় দফায় বেড়ে যাচ্ছে প্রত্যেক দিন। সাধারণ মানুষ যখন নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম হু হু করে বাড়ছে, এর জ্বালা, ঠিক একইভাবে আপনার বিদ্যুৎ বিল প্রতিদিন বাড়ছে। অন্যান্য রাজ্যে যখন বিদ্যুৎ বিল কমছে, কোথাও রাজ্যের সরকার হচ্ছে ফ্রি ঘোষণা করে দিচ্ছে যে বিদ্যুতের বিল মানুষকে লাগবে না, সে জায়গায় আমরা লক্ষ্য করেছি এই শুধুমাত্র ইলেকট্রাল বন্ডের নামে মমতা ব্যানার্জির সরকার এবং নরেন্দ্র মোদীর সরকার এই বিদ্যুৎ কোম্পানির কাছ থেকে কোটি কোটি টাকা ইলেকট্রাল বন্ডের নামে নিয়েছে, যার ফলে মানুষের উপর বিদ্যুৎ বিলের নামে বিদ্যুৎ বিলটাকে বাড়িয়ে মানুষের উপর চাপানো হচ্ছে।
ব্যুরো রিপোর্ট, নিউজ বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে।
যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স।
অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর জুয়েলার্স।